হরে কৃষ্ণ। প্রিয় কৃষ্ণ ভক্তবৃন্দ, আশা করি ঈশ্বরের কৃপায় আপনারা সকলেই ভালো আছেন। আজও আমি আপনাদের মাঝে উপস্থিত হয়েছি আরও নতুন একটি শিক্ষণীয় কাহিনী আপনাদের শ্রবণ করানোর উদ্দেশ্যে। তো আসুন শ্রবণ করা যাক। রাধে রাধে। বিশ্বাস করতে হয়, সাধুসঙ্গ না করলে হয় না। আমি এক উদাহরণ দিয়ে আপনাদের বুঝিয়ে দিচ্ছি। বাইরের লোক সকল সপ্তাহ ধরিয়া চাকরি বাকরি করে, আর রবিবার দিনে সপ্তাহের শেষে চুলদাড়ি অনেক হয়ে যায়, সেই জন্যই রবিবার দিন তারা চুলদাড়ি কাটে। সবাই নাপিতের দোকানে লাইন দিয়েছে, ওখানে ঘিরে বসে আছে। এক রবিবার দিনে পূর্ণিমা ছিল, সাধুরা পূর্ণিমায় মস্তক মুন্ডন করেন। তাই এক মঠের সাধু নাপিতের দোকানে গিয়ে বলল, বাবা, আমিও মস্তকটা মুন্ডন করব। নাপিতটা বলল, এই তো লাইনে অনেক লোক আছে, আপনি একটু বসুন। সাধুটা ওখানে বসলো একটা বেঞ্চের মধ্যে। সবাই কাগজ পড়ছে, আলতু ফালতু গল্প করছে, আর সাধুটা চুপ করে বসেছিল। একটু পরে নাপিতটা বলল, এই জগতে ভগবান নেই, দেখো খবরটা হচ্ছে, কত লোক গাড়ি দুর্ঘটনায় মরছে, এখানে মারামারি হচ্ছে, এই ছেলে বাবাকে মেরে দিচ্ছে। ভগবান থাকলেও ভগবান এগুলো দেখতে পায় না, তাই আমি মনে করি ভগবান নেই। কথায় কান্না দিয়ে সাধু চুপ করে বসে ভাবল, আমি যদি এখানে প্রতিবাদ করি তাহলে এখানের লোকজন আমাকে ধরে মারবে, আমি বরং উপেক্ষা করব এসব কথা, মাথা মুন্ডন করে দিয়ে চলে যেতে পারছি। পরে সেখান থেকে চলে গিয়ে সাধুটি মনে মনে চিন্তা করলো, এই লোকগুলোকে কি করে ভক্তিপথে আনা যায়, বিশেষ করে দোকানের নাপিতটাকে। সেও ওই দলে সায় দিচ্ছে, হ্যাঁ হ্যাঁ করছে, নাপিতটাকে কি করে ভক্তিপথে আনা যায়। একদিন হেঁটে হেঁটে স্টেশনের দিকে চলে এসে সে দেখতে পেল এক পাগল লোক, বড় দাড়ি হয়ে গেছে, এত বড় বড় চুল, নোংরা, কোনোদিন স্নান করে না মনে হয়। একজন আখ খাচ্ছে, আখের ছোবড়াগুলো ফেলছে আর ও এগুলো আবার ছুটছে, ড্রেন থেকে ময়লাগুলো খাচ্ছে। এ পাগলটা করছেটা কি? সাধু তখন ওকে বলল, বাবা আমার সঙ্গে চলো। পাগলটা বলল, যাব না। সাধু তখন এক টুকরো চকলেট কিনে দিয়ে বলল, আমি তোমাকে চকলেট দেবো, চলো চলো আমার সঙ্গে চলো। সেই পাগলটাকে চকলেট বাকলেট দেখিয়ে দিয়ে সে নাপিতের দোকানের কাছে নিয়ে এলো। বলল, এই দেশে নাপিত নাই, এই দেশে নাপিত নাই, এই দেশে নাপিত তো নাই। নাপিতটা তখন রাস্তায় বেরিয়ে বলল, এ কি, আপনি তো কালকেই আমার কাছে মস্তক মুন্ডন করে গেলেন, দাড়ি কেটে গেলেন, আর আজকে বলছেন নাপিত নেই, আমিই তো নাপিত। সাধুটা উত্তরে বলল, আপনি যদি নাপিত হয়ে থাকেন তাহলে এই লোকটার এই বিরাট চুলদাড়ি কেন? নাপিত বলল, আপনি পাগল নাকি? এই লোকটা কি আমার দোকানে এসেছে কোনোদিন চুলদাড়ি কাটতে? আসুক, আমি এক্ষুনি তার চুলদাড়ি কেটে দেব। ও, আপনার দোকানে আসতে হবে, তারপর আপনি চুলদাড়ি কেটে দেবেন, তাই না? আর কালকে কি বলছিলেন ভগবান নেই, আপনি কি করে জানেন বলেন তো? আপনি থাকেন বেগমপুরে, আর সেখান থেকে বলে দেন যে কলকাতা বলতে একটা শহর নেই। আপনি কলকাতা দেখলেনই না, গেলেনই না, বুঝতেই পারলেন না।
এখান থেকেই এই কথা বলে দিলেন, কিন্তু আপনি কলকাতায় গিয়ে দেখতে পাবেন কলকাতা শহর আছে, আর আপনি এই দোকানে বসে বলেন ভগবান তো নেই। আপনি ভগবানের মন্দিরে গিয়েছেন? ভগবানের ভক্তের কাছে কখনো গিয়েছেন? ভক্তের হৃদয়ে ভগবান অবস্থান করে, সাধুসঙ্গের মধ্যেই ভগবান থাকে, যেখানে হরিকথা সেখানেই ভগবান আছেন। আর আপনি কি কখনো সাধুসঙ্গ করেছেন? আপনি ভগবানের কথা কি কখনো শুনেছেন? আপনি ভগবানের মন্দিরে কি কখনো গিয়েছেন? মনে তো হয় না। তারপরে আপনি কি করে বললেন এগুলো? কাল থেকে আপনি মন্দিরে যাবেন। নাপিত বলল, ঠিক আছে যাব। তখন নাপিতটা মন্দিরে গেল। এবার তার অনুভূতি হতে লাগলো, সত্যিই তো ভগবান বলতে কিছু আছে। সাধুসঙ্গ করতে করতে সেও ভক্ত হয়ে গেল। এই কাহিনীটির শিক্ষণীয় বিষয় এটাই যে আমি হাতটা মুখের সামনে তুলে কি আঙুলগুলো গুনতে পারবো? না, কখনোই পারবো না। হাতটা একটু দূরে, একটু ডিস্টেন্সে রাখতে হবে। ভগবানের মন্দিরে গিয়ে ভগবানকে কি দেখব? ভক্তের হৃদয়ে গোবিন্দ বিশ্রাম করেন। ভক্তের কাছে গেলে ভগবান দেখা দেবেন। তাই ভক্তের সঙ্গই করে যেতে হবে। অতি দূরেও নাই, আবার অতি ভিতরেও নাই, নির্দিষ্ট ডিস্টেন্সে যেতে হবে, তাই নয় কি? রাধে রাধে। gopu leela kahani এই চ্যানেলটির উদ্দেশ্য হলো আপনাদের হৃদয় কৃষ্ণ প্রেম ও ভক্তি জাগ্রত করা। আমাদের যে কোনো রকম ভুল ত্রুটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং এরকম আরও নিত্য নতুন কাহিনী শ্রবণ করার উদ্দেশ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। রাধে রাধে।